এবার মেকআপ করে সেজেগুজে সাকিবের সাথে কোথায় ঘুরতে যাচ্ছেন অপু বিশ্বাস? তো প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। সারপ্রাইজ লুক নিয়ে হাজির হবে এবার ভিডিওর মাধ্যমে এই ইঙ্গিতে প্রকাশ করলেন অপু বিশ্বাস। সম্প্রতি অপুকে ফটোশুট নিয়ে অনেক ব্যস্ত থাকতে দেখা যায়। গৌতম সাহা ও বারিশা হকের সাথে মনোমালিন্য হওয়ার পরে এবার নতুন নতুন মানুষদের সাথে কাজ করছেন অপু বিশ্বাস। গৌতম সাহাকে ছেড়ে যেন অপু বিশ্বাস ভালো ভালো কাজ করছেন, কেননা অনেকেই বলেন গৌতম সাহা কাজ করেন একেবারে পুরনো ভঙ্গিতে, আধুনিকতার ছোঁয়া নেই তার কাজে। নিজের কাজ নিয়ে ভালোই প্রশংসা কুড়াচ্ছেন অপু বিশ্বাস। নিজেকে উপস্থাপন করছে ভিন্ন ভিন্ন মন কাড়া রূপে। এবার যেন মেকআপের আরেকটি ভিডিও ভাইরাল হলো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের। মেকআপের লুকটিতে লাগছে তাকে গর্জিয়াস। এই ট্রেন্ডিংয়ের যুগে যেন ক্লাসিক্যাল অপু বিশ্বাস। বর্তমানে অপু বিশ্বাসের একের পর এক ক্লাসিক্যাল লুক দেখে অবাক হচ্ছেন সবাই। তবে এবারে মেকআপের লুকটি আসতে চলেছে ভিন্ন, তাই প্রকাশ করলেন অপু বিশ্বাস। তবে দেখা যাক এবার কোন মনকাড়া রূপ নিয়ে উপস্থিত হয় আমাদের অপু বিশ্বাস। ইদানিং অপুর কাজগুলোকে একটু বেশি পছন্দ করছেন অপু ভক্ত সহ সাকিবিয়ানরাও। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানান আমাদের কমেন্ট বক্সে।